শুভ সকাল। তো গত রাত্রে আমাদের এখানে ঝড় হয়েছিল, রাত 11:30টার সময় ঝড়। তো ঝড়ের কারণে অনেক গাছের ডালপালা, পাতা পুতা অনেক পড়ে গেছে।
ওই যে সাজনা গাছ ভাঙছে, ওই যে গাছটা ভেঙে।
তারপর যে খড়ের পালা আছে না আমাদের, ওই যে খড়ের পালার মাথা মানে সরিয়া ফেলাইছে বাতাসের চাপে। তো মা যে ঝাড়ু দিবেন এগুলা।
সাজনা গাছটা বাহারে একবার ভেঙে ফেলেছে সাজনা গাছ, কুদা কুদা করে।
তো আমি আবার সকালবেলা একটু বাজার যাবো। তো একটা কাঁঠাল পারছি, তো আপনাদের গত ভিডিওতে দেখাইছি। তো কাঁঠালটা নিয়ে বাজার যাবো। তো আসলে কাঁঠাল তো আমরা খুব কম খাই, কিন্তু এত বড় কাঁঠাল তো আমরা নিজেরা খাওয়া সম্ভব না। তো বড় কাঁঠাল যেহেতু আজ পূজার মা বাড়তে না, আর আত্মীয় স্বজন থাকলে ওই কাঁঠাল খাইতাম, পুরোটা ভেঙে নিতাম। এত বড় কাঁঠাল খাওয়া দুজনে সম্ভব না, যার কারণে বাজারে নিয়ে যাবো। তো কাঁঠালটা গাছে পাকছিল। তো চলেন যাই বাজারে, এখন বাজার সময় হয়ে গেছে আমার আবার। কিরকম ডালপালা পড়ছে, এরকম বাতাস ছাড়ছিল কালকে, ঝড় খালি, এই ডালপালা ছড়িয়ে ছিটিয়ে পড়ছে।
ঘূর্ণি ঝড়ে না খাল ঘুরছে।
হ্যাঁ।
ঘূর্ণি ঝড়ে না খাল ঘুরছে।
হ্যাঁ।
কোনটা জান কি জানো হইছে, এই তো, এইখানে পাবে। এমন সুসু শব্দ হবে।
এই পালার মাথা বাঁকা করে ফেলাইছে।
গাছ ভাঙছে, ওটা দেখা যায়।
ওই ছোট পালার যে মাথার যে খড় ওগুলো ফেলাই দিছে নিচে।
গাছটা ভেঙে ফেলাইছে, ডুবে দেখ গাছ।
তো বিলে তো জল আবার তো থামা থামা আছে, জল বাড়তাছে না। বৃষ্টি নাই দেখে থামা ধরছে। আবার এই যে বৃষ্টি হয়েছে গতকাল, বাড়বো আস্তে আস্তে। এই যে আমাদের গাছের ডাল ভেঙে পড়ছে, এই যে গাছের ডালটা ভেঙে পড়ছে, এত ঝড় হয়েছে, ডাল ভেঙে পড়ছে, ওই যে ডালটা ভাঙছে। এই যে মেহগনি গাছের যেটা কি গাছ বলে, এই গাছটার ডালটা ভেঙে পড়ছে। আর ওমরা ওই যে সাজনা গাছ আছে, ওইদিকে সাজনা গাছ আছে, সাজনা গাছও ভাঙছে। সাজনা গাছ তো এমনি নরম, ওটা ভাঙবো স্বাভাবিক। এই অবস্থা। যে এই গাছটার ডাল ভাঙছে, ওইখান থেকে ভেঙে গেছে।
তো এখানে আমি বাজার যাব, বাজার দিকে আসি, চলেন যাই। কালকে ঝড়ে বাতাসে আমরা তো ঘুমিয়ে আসলাম, ওই জানলাগুলো খোলা ছিল তো, এরম ঝড়ে বাতাসে পাতা মানে ময়লা ঢুকছে, মানে বলার বাইরে। পরে দৌড় দৌড় উঠে তারপরে আটকে দিচ্ছে। সিলিংগুলা, ভিতরে সিলিংগুলা উল্টে গেছিল।
আয়াম সারা জরি হইল। অন্ত জরির দিন তো, জরির দিন না, আয়াম সারা জরি হইল।
হ্যাঁ, আসলো জরির দিন তো না আসলো, হঠাৎ করে ভয় পেয়ে গেছিলাম রাত্রিতে।
তাই তো গইরাম জরি তুমি চমকায় দিহি।
দক্ষিণ দিকে ঝড় আইছিল, দক্ষিণ দিক থেকে।
এই যে কোনার থেকে আইছে। কোনা থেকে পূব দক্ষিণ কোনা, কোনারে থেকে জরি যাইছে। গাছ না বেড়া কি ভালো।
তো আমি নদীর পাড়ে আইছি, এই নদীর পাড়ে আইছি, অনেক নৌকা নিয়ে বাজারে না গেলেও ওই পারমু। তো নিতাই দা আছে এখানে।
ফুকন ভাই আম খেয়ে তো মানুষ হয়ে গেল গা।
আম ভালো, তুলতুলে।
তুলতুলে থাকো না, এটা লোহার নাগাল। হ্যাঁ, গাছের থেকে পড়ছি, আমরা পারি। কও।
তুমি।
এলি খালি 100 টাকা। এই না, কয় দিয়ে দিবে, কও।
তো বাজার থেকে বাড়িতে আইলাম, তো বাড়িতে তো পূজা আর মা ওরা নাই, মা আবার সকালবেলা রান্না করে আনছে। তো বাজার থেকে আজকে পুঁই শাক নিয়ে আইছি। তো আমাকে পুঁই শাক গাছ আছিল, ওটা নষ্ট হয়ে গেছে। তো পুঁই শাক নিয়ে আইছি, আর একটা মাছ আনছি। মাছটা হলো সিলভার কার্প, 1 কেজি ওজনের সিলভার কার্প নিয়েছি। তো মা সকালবেলা কি রান্না করে আনছে?
ঢেঁড়স সিদ্ধ দিছে আর
ঢেঁড়স সিদ্ধ করছে আর পটল ভাজি।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
আর ডিম ভাজবো একটা।
বড় আছে, এই 200 টাকা। হ্যাঁ?
হ্যাঁ।
এটা 200 টাকা। এটা 200 টাকা।
পরে কাটলে হবে নি, অসুবিধা হবে নি।
হ্যাঁ?
তো বাজার থেকে আসার পরে খাওয়া দাওয়া করলাম সকালবেলার। তো সব কাজ কাম মোটামুটি সকালবেলার কাজ কাম চাপাইলো। তখন মা এই যে মাছ কাটবো।
দিছে নাকি?
সিলভার কার্প। 1 কেজি ওজনের আর কি, ওই তেলাপিয়া দিয়ে 1 কেজি ওজনের।
ওটা দিয়ে। তাজা আছে, করতে দেরি হলো।
হ্যাঁ, পুকুর দিয়ে কেবল ধরে নাইছে খালি।
তাজা আছে।
ঈদের সময় তো মাছের দামটা বেশি, তাও 200 টাকা কেজি করে। কি করার আর, মাছ আগে কিনে রাখলে রাখা পারতাম, কিন্তু এত কিনে রাখে ঈদের আগে থেকে।
বেশি দিনে পর তা স্বাদও লাগে না।
স্বাদ লাগে না, ফ্রিজে যত এসে গিয়ে এত স্বাদ লাগে না।
রাখ পাশে লিখি।
বাজারে টাটকা টাটকা কিনে এনে খাওয়া এক মজা, আর এটা ফ্রিজে রেখে খাওয়া এক মজা।
বেশি আনবার কই না খাইতে। কম কম আনে, তাই বুঝে। সিলকাপ মাছটা চিতল ফুলের মতো। আগে চিতল ফুল আসলে তো রঙ বড় বড়। এই যে এইগুলো চুচা গুলো ওই চিতল ফুলের লাগা। মনে মনে চিতল ফুলি কাটতে হয়েছে।
এখানে চিতল ফুল পাওয়া যায়, পুকুরে চাষ করা চিতল মাছ।
ওটি ভালো লাগে না খাইতে।
না, বড় বড় চিতল।
না, ওই যে পুকুরে চাষ করে, ওটা তো ভালো লাগে।
পুকুরে তো ওই লাগবে না। কি মারছে আমাকে আগে বড়শি দিয়ে মারছে চিতলের বিলি। ছিটলা তো এই নাই নাই, জিয়া জিয়া থুইছেন হাঁস উঠছে। চারির মধ্যে, বড় চারির মধ্যে।
আগের কথা বাদ দাও, আগে তো যে মাছ মারছি বড়শি দিয়ে, ওই দিন আর হবে না।
আরো কি হইব তার নেই।
একবার মনে আছে, 2000 কত সালে জানি, 20 সালে না কত সালে, একবারে অনেক জল উঠছিল, তুমি পুরো 70টা নাকি কয়টা মাছ ধরছিলে? বড় বড়।
হ্যাঁ।
নুরা মাছ।
হ্যাঁ, নুরা মাছ। ফ্রিজটা উজাই আছে, তখন আর মাছ খাওয়ার মন চায় না।
খুব বুঝাই গেল, ওই নাল বালতি, এক বালতি মাছ। পেট একবার খাবরা ভেঙে যায় আমার।
ডাক দে। ককরে কক। ককরে কক। মাছ কাটলো মা, তারপরে এই যে তরকারি কাটপান এসছে। তরকারিতে আজকে কি কি তরকারি কাটপানছ? সবজি। পুঁই শাক।
পুঁই শাক।
চিচিঙ্গা আছে।
পুঁই শাক দিয়ে চচ্চড়ি, আর চিচিঙ্গা দিয়ে পটল দিয়ে একটা রসা রাঁধবো। দুই তিনজন মানুষই অল্প অল্প হয়ে আর কি। সংখ্যা কমে গেছে গা, আর ইলিশে নাই সংখ্যা। চান টান করলাম, মাছ টাছ কাটছি, চান টান করে আমি তরকারি কাটতে আনছি। পূজাও দিবে আনছি, সেজা করবো আনছি, মাই দেখতে না। আমি তুই আজকে রান্না কর। মাসিরা দিক পানি পূজা রান্না করবো আনছি। রান্না করলে পারে হারবো, করবো না। গরম কি যাইবো না চলে পারি। শুয়ে থেকে অজ্ঞান হয়ে থাকি। দেখি গিয়া দাগু বাগু আছে নাকি। আ করে শুয়ে থাকবো, ফ্যান দিয়ে। সহ্য গরম। পুঁই শাক আনছে। বেশি দিন যায় না, এই একদিন গেলি নষ্ট হয়ে যায়।
কিছু বাবান গেছে আজকে মামার বাড়ি। কিছু বাবান গেছে।
চচ্চড়ি আনেছি, এই দিকে রস চচ্চড়ি আর দিকে রসা। দিয়ে দিলাম। মাছ কষানো হয়েছে, নামিয়ে পেঁয়াজ দিয়ে দেবো আজকে। আমরা পেঁয়াজ খাই না, কয় মাছ পেঁয়াজ খাই না, পেঁয়াজ দিয়ে রান্না হচ্ছে। পেস্টি ভাজা ভাজা হয়েছে, লাল হয়েছে, মজা লাগবে, বেশি সুন্দর হয়েছে কালার। পেঁয়াজ দিয়ে খান।
চিচিঙ্গা আলু।
হ্যাঁ?
চিচিঙ্গা আলু পটল।
হ্যাঁ।
সব দিয়ে দেবো।
মাছটি দিয়ে দেই, পেস্টি জাল হইতে। গরম মশলা দিলাম একটু লাগে।
রান্না বান্না হয়ে গেছে।
চচ্চড়ি রান্না করছে।
আজকে দুইটা আইটেম রান্না করছে। চচ্চড়ি আছে, মজা হয়। না খাই,
না খাই মজা হয়।
গেল। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।